হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বাবি ঢুকেছে স্নান করতে। বাবিকে আবার সাড়ে তিনটের সময় স্কুল যেতে হবে একটা পরীক্ষা দিতে। আর এদিকে দেখো ডাল ফুটছে, ডালটা হয়ে গেছে। আর আজকে হবে আলু ফুলকপির তরকারি। মা সেদিনকে বাজারে ফুলকপি দেখে আমাকে বলছিল ফুলকপি নেবো, বললাম বেশ একটা নিয়ত, আলু ফুলকপির তরকারি করব। আর আলু করলা সেদ্ধ, আর সৌভিক বলেছে মাছ ভাজা খাবে, মাছ ভাজা ব্যাস। আর এই আমার জলখাবার আম মুড়ি।
বসে পড়েছি জলখাবার খেতে। সবার জলখাবার খাওয়া হয়ে গেছে। আমি স্নান করে বেরিয়ে খাই বলে আমার একটু দেরি হয়ে যায়। আর মেনুটা একটু চেঞ্জ হলো। সৌভিক প্রথমে বলেছিল মাছ ভাজা খাবে, তারপরে বললো মা আগের দিন ওই যে মাছের ঝালটা করেছিল ওরকম করে করো না, তো মাছটা ওইভাবেই ঝাল করবো।
হাই, কি করছিস রে? জামা কাপড় মেলতে এসেছি, নাইটিটা মেলতে আমি ভুলে গেছি। ঠিক আছে দে, মেলে জায়গা হচ্ছে নাকি?
হ্যাঁ,
বাকিগুলো ধরে যাবে তো, জামা প্যান্টটা ধরে যাবে?
ওই
কে রে? এ বিরাট কোহলি, এ বিরাট কোহলি,
বিরাটের ফ্যান হয় রোহিতের জার্সি আলাদা।
সেটাই তোকে বললাম, বিরাট কোহলির ফ্যান আর জার্সি রোহিত শর্মার।
বাবার আবার ধোনি
বাবান জার্সি পরে নেই তো?
কাল পড়েছিল।
ও, অসময়ের ফুলকপি কেমন খেতে হবে জানি না, তবে শীতকালের মতো স্বাদ হবে না, তাও একটু রোজ রোজ পটল খাওয়ার থেকে একটু স্বাদ বদল। এদিকেও কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো।
প্রথমে একবার ভাবলাম যে আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করে ফেলি। সৌভিকও বললো, মাও বললো, আমিও দেখলাম এই অসময়ে আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা হয়তো অতটা ভালো লাগবে না, তার থেকে এরকমই হোক।
ফুলকপিটা কষছি, বাবিকে ছোট করে আমটা দিয়ে আসি। ডাকছি সাড়া পাচ্ছি না, মনে হয় দরজাটা লাগানো। বাবিলা দেবী, আপনার সাড়া পাইতেছি না কেন? ধরুন,
মা
কি হলো বাবা?
ধন্যবাদ।
মাছের ঝাল, মুসুরির ডাল, আলু ফুলকপির তরকারি।
কুকারে বসিয়ে দিয়েছি আলু উচ্ছে সেদ্ধ, আর এদিকে ভাত।
রান্না আজকের মতো কমপ্লিট। এবার ওবেলা একটা ওবেলা ভাবা যাবে। আমি জনতা জানতে চায়, ট্রফি তো পেয়ে গেছে টুবানের টিম, তুই কি বলবি?
হ্যাঁ, আমি টুবান
টুবানের সামনে তোর কি আর মুখটা থাকলো?
আমি টুবানকে ওই স্পেসিফিক্যালি আমি স্পেসিফিক্যালি ওই দিনের কথাই বলেছিলাম অবশ্যই, কিন্তু তারপর আমি এটাও বলেছিলাম যে আমি যদি সিএস আমি ওকে প্রোটেস্ট করেছিলাম কেন না আমি সিএসকে এর ফ্যান না, আমি ধোনির ফ্যান ছিলাম।
আগে কি করেছিলি?
ও ধোনিকে নিয়ে ভুলভাল বলছিল, বেশি বকছিল, সেই জন্য বলেছি। বাকি আরসিবি জেতাতে আমি খুশি না হলেও বিরাট কোহলি ট্রফি হওয়াতে আমিও খুশি, যেটা সবাই খুশি।
এখন তুমি কথা ঘোরাচ্ছ না তো?
ও তখন বকছিল বেশি, ওকে চুপ করানোর জন্য আমাকে বলতে হয়েছিল ললিপপের কথা, এবং ওটা ফ্যাক্ট ছিল।
এবার দুজনের মুখোমুখি একটা ভিডিও চাই।
হয়ে গেছে মুখোমুখি এসছিল, ও আবার কি মুখ দেখাবে?
না না, ভিডিও তো হয়নি, সে তো আমি জানি,
ওকে আরসিবির জার্সি পরার কথা বলা হয়েছিল, ও তো রোহিত শর্মার এমআই এর জার্সি পরে চলে এসেছে, আর বাবার আবার সিএসকে ধোনি, দুজন মিলে
দেখেছি আমি। আরে ওদের বাবা যেটা এনে দিয়েছে সেটাই তো পড়বে।
যে যে ইচ্ছে করে এনেছে।
হ্যাঁ,
আজকের মেনু
দেখানো হয়ে গেছে।
টাটা। তাই বসে পড়েছি খেতে। এখনো মা আসেনি, ঠাম্মাও বসেনি, আমি পড়ে আছি এখন, উল্টো পড়েছি।
ফ্যান কার, জার্সি কার? মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি।
আমি তো মুম্বাই ইন্ডিয়ান্সকেও সাপোর্ট করি।
কুছ ভি, মানে কুছ ভি।
হুম, সরি।
তুই তো ভাইটা নিয়ে চলে এলি বল।
বাবা, বাবির জন্য এটা।
না গো, বাবার এটা নিয়ে চলে এসেছে,
হ্যাঁ, ওর তো সেম, যেই টিমটাকে সাপোর্ট করে তারই ম্যানেজার যেই প্লেয়ারটাকে সাপোর্ট করে। আর আমাকে
বাবি দেখ জার্সিটা কার নামে।
দেখলাম আমি।
তিনটে কুড়ি বাজে বেরিয়ে পড়লাম। একটা টেস্ট ছিল ইংলিশে, সেদিনকে বাবির এক্সট্রা ডেটের পড়া ছিল, যেতে পারিনি, সেই টেস্টটা দিতেই যেতে হচ্ছে। ওই মোটামুটি মিনিট কুড়ি লাগবে, আমি ততক্ষণ মায়ের কাছে বসবো।
প্যান্ডেল করে তো ঢোকার রাস্তাই বন্ধ করে দিয়েছে। মা, এ কিরম প্যান্ডেল করেছো বাড়ির বাইরে?
আয় আয়।
হ্যাঁ,
আরে এই মাত্র
তো তুমি নিজে বেরোবে কোথা দিয়ে?
আমি এখন বেরোবো না তো, আয় চলে।
এই নিচে দিয়ে ঢুকবো?
আমি তখন বেরোবো না।
ভগবান, স্কুলে পরীক্ষা। এই এই দড়িটা মা, তুমি এই দড়িটা কি করে মেললে শাড়ি? তুমি উঠেছিলে মাথায়?
উঠি মাঝে মাঝে।
হ্যাঁ, কি দুঃসাহস তোমার! তার মানে বাড়িতে এসার কোনো কথা তুমি শোনো না।
আমি একটু ধপাস হয়ে গেছি, আর এসে দেখছি যে মা আমার জন্যই চিকেন বানিয়ে রেখেছে। ব্যাস রাতে রুটির তরকারিটা হয়ে গেল, শুধু রুটি কিনে আনলেই হয়ে যাবে। চিকেন আর কি মা, আর নাতনির জন্য একটু পোলাও করেছে। জামাই ষষ্ঠীর খাওয়াটা এখানে খাওয়াতে পারিনি না।
এখন সব প্যাকেটে প্যাকেটে বাঁধা চলছে।
আমাকে আবার ছাড়তে যাবে, আমি এলাম একা একা, আমাকে ছাড়তে যাবে।
আরে এইখানটায় চল,
হ্যাঁ চলো এইখানটায়। কই আমার ব্যাগ কই? আচ্ছা খাবারের ব্যাগ। ব্যাগ নিলে কি করতে?
খুচরো যদি না থাকে দিয়ে দেবো তোকে।
খুচরো করে এনেছি আমি, চলো। আমি যাচ্ছি মেয়েকে আনতে, আমার মা যাচ্ছে মেয়েকে দিতে। একটুখানি আমি হেঁটেই এলাম বাবিকে স্কুলে দিয়ে। দেখো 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 চেনা চেনা মুখগুলোকে দেখো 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 দেখো।
দেখো দেখো সব ঢপেশ্বরীগুলোকে দেখো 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 দেখো, ইনক্লুডিং মি।
এ মা, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ইনক্লুডিং বাবে। চলো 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 চলো।
হ্যাঁ যে তোমার
এই তোরা সব কি কর, তোর শার্টটা শুধু বাকি থেকে গেল, তোদের তিনজনের হলো।
তোরা খেয়ে নিচ্ছি, তোরা খেয়ে নেবো
না ওর হয়ে খাবি কেন, ওই খাবে, আরেকদিন খাওয়াবো। বাজছে চারটে চল্লিশ, বাবি আবার যাচ্ছে পড়তে।
হু
পাঁচ সাত।
হুম
কি করছিস?
পরীক্ষা ছিল বলে বোর্ড থেকে বাকি কাগজগুলো খুলে দিয়েছিলাম।
ও
চশমাটা একবার মুছে নিই।
দে মুছে দিচ্ছি। ও হ্যাঁ ওটা দে মুছে। টাটা টাটা বাবা। এবার আমি রিহার্সালে যাচ্ছি আর বাবি গেছে পড়তে। তো বাবি সাতটা দশের মধ্যে চলে আসবে, আমিও হয়তো আটটার মধ্যেই আজকে চলে আসবো।
এই যে পিউ দেবী চলে এসেছি ক্লাসে, মুখটা করে আছে দেখো, গম্ভীর থাকার ব্যর্থ প্রচেষ্টা। আর এদিকে চলছে রিহার্সাল, এই বাচ্চাগুলোর হয়ে গেলে তারপরে আমাদের। আজকে আর রিহার্সালের কোনো ভিডিও করা হয়নি, রিহার্সাল হয়ে যেতে এবার যে যার বাড়ির দিকে, কারণ আকাশে মেঘ আছে।
আবার বৃষ্টি, গরমও ছিল কিছু বাবা আজকে, পিড় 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 করে। জোরে না গো মা, এই যে পালাচ্ছিস কেন? এই তুই বাবিকে খুব জ্বালিয়েছিস না? হ্যাঁ আমি ছিলাম না। কালকে আমাদের আবার জল দেওয়া ভাত খেতে হয় দশহরা বলে, ভাতটা বসিয়ে এসেছি। কোথায় পালালো? পিড়পিড় করে পড়ছে মা, জোরে না। কিন্তু ওয়েদারটা পাল্টে গেল। সারাদিন কি গরমটা ছিল বলো তো?
আর পিটপিট করে না, এবারে খুব জোরে বৃষ্টি চলে এসেছে। ভাগ্যিস চলে এসেছি ক্লাস থেকে, আমার তো কাছে, আমি এটুকু চলে আসতেই পারতাম, বাকিদের তো অনেককে অনেক দূর যেতে হয় না। তার মধ্যে নন্দিতাদি বলে একজন আছে, তিনি আসেন আবার গঙ্গার ওপার থেকে, তাকে নৌকা পার হয়ে যেতে হয়। খুব বৃষ্টি হচ্ছে, মোটামুটি রোজই সন্ধ্যের দিকে বৃষ্টিটা হচ্ছে, আমাকে আর গাছে জল দিতে যেতে হচ্ছে না। আজ কিন্তু খুব বিদ্যুৎও চমকাচ্ছে।
মোটামুটি আধ ঘন্টা পেরিয়ে গেছে, আবার এলাম বাইরেটা দেখতে। আধ ঘন্টা টানা বৃষ্টি হয়েছে মানে আমাদের রাস্তায় তো জল জমে যাবেই, একবারে সমুদ্র হয়ে যাবেই। কিন্তু সেটা বেশিক্ষণ না, বৃষ্টিটা থেমে গেলে দশ মিনিটের মধ্যে পুরো জলটাই নেমে যাবে। আমাদের হাওড়ায় যেখানে বাড়ি ছিল সেখানেও বৃষ্টি হলে জল জমে যেত, কিন্তু এখানে যেমন জলটা দশ মিনিটের মধ্যে নেমে যায়, আমাদের হাওড়ায় বাড়িতে কিন্তু জল নামতো না। জল মোটামুটি তিন চার দিন তো থাকতোই থাকতো। স্কুল কলেজ যেতে আমাদের ভীষণ অসুবিধা হতো। ভাতটা বসিয়ে গিয়েই বৃষ্টি দেখছিলাম, আর ভাতটা এদিকে হয়েই এসেছে। মা বললো আজকে রাত্রে জল দেবে না, জলটা কাল সকালে দেবে।
চা আর কডাই ভাজা।
চা না খেলে হয় ওয়েদারে? আর কে খেতে চেয়েছে বল? ওই যে বসে আছে, আজ উঠে চলে এসছে,
বস।
বস
ঠান্ডা লেগে রয়েছে না।
খাবো।
এবারের কড্ডাইটা যেন আরো সুন্দর না, আরো টেস্টি, কালো জিরে দেয়া আছে বেশি করে।
দারুণ।
হ্যাঁ ও ভিডিও
হুম, দেয় ভিডিও দিচ্ছে।
আমরা বসে পড়েছি খেতে। আমি একটা অদ্ভুত অ্যাঙ্গেল থেকে ভিডিওটা তুলছি।
কোথায় বসে পড়েছে এখনো খাইনি।
বসে পড়েছি বলা ভুল হয়ে গেছে।
আচ্ছা, দিদা যে পোলাও দিয়েছিল সেটা ভাবি চাখতে চাখতে সন্ধ্যেবেলা খাওয়া হয়ে গেছে।
কিচ্ছু দেখাবো না আমি। না বলেছে আমরা বসিনি, এখন আমি খাবার দেখাবো না।
দিদার দেয়া পোলাওটা ভাবি সন্ধ্যাবেলায় খাওয়া হয়ে গেছে। কি হলো?
এই যে পোলাও, যেটা নাকি আমি খেয়ে নিয়েছি, এমন আমার নামে অবজেকশন আসছে।
দারুণ একদম।
আমি না,
তোর জন্যই করেছে।
নে,
দিদা বললো যে একটা কৌটোয় দেখছি একটু গোবিন্দভোগ চাল আছে, তাহলে করে ফেলি নাতনির জন্য পোলাও।
তাহলে আমি তো খাবো, তোমরা ভাগ বসাবে না, ওটা আমার।
আগের দিন বারণ করেছিলাম না এটা ওটা সেটা করবে না, চিকেন কষা।
এটা এটা দিয়ে দাও ওকে।
কোনটা? হ্যাঁ,
Pretty little baby.
কি বৃষ্টি হলো, ব্যালকনিতে পুরো জল, ফ্ল্যাশটা জ্বাললে বোঝা যেত। এখন থেমেছে। কালকে গঙ্গা পুজো, কালকে আবার বুড়ি আসবে না, ছুটি নিয়েছে। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ব্লগে, নতুন একটা রোজনামচায়। ততক্ষণের জন্য টাটা।